দেখেন কলার সাইজ দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কলা হয়েছে। দেখেন একদম সোনার মতন, কইলাম কি মানে সোনা। দেখেন কিভাবে কাটতেছে, লাহে খালি বেহিতা খালি টোহা দেয়, তো লাহে লাহে কাটান লাগে। দেখেন কলার সাইজ দেখেন, দেখেন একদম ঝিকঝিকে। এই কলাটা কিরম ওজন হবো? সরি,
17-18 কেজি লাগে।
17-18 কেজি মাশাআল্লাহ। কলাটা বিল উঠবো কত?
বিল মোটামুটি 400 টাকা।
400 টাকা। দেখেন একটা ছড়ি 400 টাকা বিল উঠবো। তো কলা বাগান যদি আপনারা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো দেখেন অনেক লাভজনক একটা ফসল এটা। দেখেন তো কলা কাইটা কাইটা জায়গায় জায়গায় রাখতেছি, মানে আবার আবার রাস্তায় না যায় গাড়ি তোলান লাগবো। তো ওই যে দাদা কাটতেছে, তো আরও বাগানের ভিতরে আরও পাকছে, কত না পাকছে, কত না কাটান চলে, কত না অনেক মোটা হয়েছে। তো দেখেন অস্থির লেভেলের কলা হয়েছে। ওই যে এই সাইড আছে, এটা এই না আছে, তো ইন্না কাটমু। দেখেন মানে শরীরটা এত সুন্দর লাগে, দেখেন গাছ আরো বেশি সুন্দর লাগে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কলা হয়েছে। তো দেখেন কিভাবে কাটে, তো কাটতেছে, দেখেন কাটার স্টাইলটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন অস্থির লেভেলের কলা হয়েছে, অস্থির। দেখেন মাশাআল্লাহ। এটা কতটুকু ওজন হবো?
এটা 12-13 কেজি হবো।
12-13 কেজি। এটা 350 বিল উঠবো না?
এটা 300 ওরকম উঠবো, 300, 350,
300, 300 প্লাস উঠবো। এটা দেখেন এই সরে কিনা দেখেন মাশাআল্লাহ।
এটা কাটা চলবো?
দেখেন হ্যাঁ কাটান যাবো এটা।
কাটমু কি এটা? আর মোটা হবো।
গাছে থাকলে তো অবশ্য মোটা হবোই, যেহেতু না পাকবো মোটা হতেই থাকবো। এটাও কাটান চলে।
কেটে দিই না,
তারপরে ওই যে ওখানে একটা আছে, ওইটাও কাটান চলে।
কাটমু এটা?
হ্যাঁ কাটান চলে এটা। দেখেন হ্যাঁ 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 কাটলি ভেজাল শেষ।
কেটে হেলাই না, কাটমু।
মাশাআল্লাহ। দেখেন লাহে লাহে যাতে সরে যাতে উপরে না পড়ে, উপরে পড়লে কিন্তু দুঃখ বান যাবো।
হ্যাঁ, ও কি
কলা মানে বাড়ি কলা, মানে দেখেন অস্থির লেভেলের কলা হয়েছে।
একদম মজা রয়েছে।
দেখেন
এটা মোটামুটি 15 কেজি হবো আর কি।
15 কেজি। এটা তো 400 আরামসে বিলেট পাও নাকি?
হ্যাঁ, 400 হবো।
মাশাআল্লাহ। দেখেন এই এবার করে জায়গায় জায়গায় কাইটা কাইটা খেয়ে দেয়। দেখেন এখানে দুইটা রাখলাম, তো জায়গায় জায়গায় কাটতেছি আর জড়ো করতেছি, এনে আবার পার করান লাগবো।
ঘেমে গেলাম গা একবারে।
গাম তো বাড়াবো, মানে ছড়ি বাড়ি ছড়ি।
কেটে দিই না,
হ্যাঁ এটা কারণ চলে, অস্থির লেভেলের কলা দেখেন।
এটা তো আর খাতরা হয়েছে।
তো অনেক সুন্দর কলা হয়েছে। তো এটা 16-17 কেজি হয়ে যাবো গা।
আরে।